পাবনা মানসিক হাসপাতালে রোগীরা কি করে সে বিষয় নিয়ে কথা বলবো। আমি আছি কাউন্সেলিং Psychologist আসাদুজ্জামান রাজু। পাবনা মানসিক হাসপাতাল খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান যেখানে মানসিক রোগের চিকিৎসা করা হয়। আমি একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট, যেহেতু সাইকোলজি প্রফেশনে রয়েছে, পাবনা মানসিক হাসপাতালের অনেক তথ্যই আমাদেরকে জানতে হয়, কারণ এখানে এমন এই একটি প্রতিষ্ঠান যেখানে অনেক পুরনো, মানে অর্থাৎ অনেক দিন ধরে এখানে মানসিক রোগের চিকিৎসাটি করানো হয়ে থাকে। আপনাদের অনেকেই আছে যে মানসিক রোগের চিকিৎসার ক্ষেত্রে কোথায় যাবেন, কী ধরনের চিকিৎসা নেবেন সেটি আসলে আপনারা জানেন না। অনেকেই জানেন যে শুধুমাত্র পাবনা মানসিক হাসপাতালে গেলেই এই মানসিক রোগের চিকিৎসা হয়, কিন্তু এই চিকিৎসাটি অন্যান্য বিভিন্ন রকমের প্রাইভেট হসপিটাল বা যেটা হচ্ছে যে অন্যান্য যে হসপিটালগুলো রয়েছে সেখানেও করা হয়, সেটা আপনারা জানেন না। এখন এখানে একটা কিউরিওসিটি থাকে যে পাবনা মানসিক হাসপাতালে রোগীরা আসলে কী করে। অনেকে অনেক আগে পাগলা গারদের নাম শুনেছে, অর্থাৎ ওখানে গেলে একটা পাগলা গারদ থাকে, একটা ঘরের মতো থাকে, সেখানে শিকল দিয়ে আটকে রাখে, বন্ধ করে রাখে এবং সেখানে তাদেরকে বিভিন্ন রকমের পানিশমেন্ট দেওয়া বা মারধর করে চিকিৎসা করা হয়। এটা একটা সময় সবাই প্রচলিত ছিল, সবাই এটা ভাবেই মনে করতো। এবং এটাও দেখা গিয়েছে যে আমরা যখন হিস্ট্রি পড়ি যে তাদেরকে পানিতে চুবিয়ে রাখা হতো, তাদেরকে বিভিন্ন রকমের টর্চার করা হতো, এরকম কিন্তু ছিল। কিন্তু এখন আর ওই জায়গাটা এখন নেই। পাবনা মানসিক হাসপাতালে আপনি যদি রোগী ভর্তি করেন বা যদি যান তাহলে দেখবেন যে এখানে কতটা সায়েন্টিফিকভাবে তারা চিকিৎসাটি দিয়ে থাকে। এখানে আলাদা আলাদা আউটডোর এবং ইনডোরের যে পেশেন্ট তারা আলাদা থাকে। যারা আউটডোরে আসেন তারা দূর দূরান্ত থেকে মাত্র দশ টাকা বা বিশ টাকার টিকিট কেটে তারা এখানে সাইকিয়াট্রিস্ট দেখাতে পারেন এবং তাদের যদি ওষুধের দরকার হয় সেটিও কিন্তু এখানে অনেকটা প্রোভাইড করে থাকে। সো এটা কিন্তু এই ধরনের চিকিৎসা এখানে খুব ভালো কাজ করে। যদি এমন হয় যে রোগীকে ভর্তি করাতে হবে, সেক্ষেত্রেও কিন্তু এখানে প্রপার ওয়েতে একটা ডায়াগনোসিস করার পর তাদের কিন্তু ভর্তির ব্যবস্থা করা হয়ে থাকে। এখানে রোগীরা যখন থাকে তারা খাওয়া দাওয়া ভালোই পায় সরকারিভাবে যতটুকু সম্ভব, এবং এখানে আমি দেখেছি তারা গান গায়, তাদের একজনের সাথে কথা বলে এবং তাদের সময়টা খুব ভালোই যায়, একজনের সাথে একটা পরিচিতি হয় এবং এর মাধ্যমে দেখা যায় সাইকিয়াট্রিক চিকিৎসা চলতে থাকতে থাকতে একটা সময় তাদের একটা একটা জায়গাতে চলে আসে। তো এখানে কিছু করণীয় আছে আপনারা যারা আছেন যে শুধুমাত্র সাইকিয়াট্রিক মেডিসিন না, আপনার পেশেন্টকে অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপির ব্যবস্থাও আপনি করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ ওষুধের দেখা যায় যে তার টলারেন্স লেভেলটা ওষুধের উপর ডিপেন্ড করলে যতদিন ওষুধটা নেয় সে ভালো থাকে, যদি এরকম হয় যে ওষুধটা বন্ধ করে দেয় নিজের ইচ্ছাতে, তখন কিন্তু এটা অটোমেটিক্যালি বেড়ে যেতে পারে বা বেড়ে যায়। সো সেক্ষেত্রে আপনারা ওষুধের চিকিৎসা এবং ওষুধ ছাড়া যে চিকিৎসা কাউন্সেলিং বা সাইকোথেরাপি সেটা নিতে হবে। আর ওখানে যারা থাকে ভালোই থাকে, পরিবেশটা খুবই ভালো, ফুলের গাছ রয়েছে আমি দেখেছি, বা ওইখানে যারা পেশেন্ট আছে তাদের তারা নিজেরা কমফোর্টেবলি কাজ করে, আলাদা আলাদাভাবে সময় ভাগ করে নেয়, নিজের কাজগুলো নিজেরা করে। সো মোটামুটি ভালোই থাকে, সবার সাথে একটা অ্যাটাচমেন্ট কাজ করে। আমি যদি আমি যদি বলি, আমি বেশ কয়েকজনের সাথে কথা বলেছিলাম, তারা গান মানে গান গেতে চায় এবং বলে যে একটু শোনেন, আমার গানটা শোনেন, আমি একসময় সিঙ্গার ছিলাম। কেউ কেউ অভিনয় করতো এরকম বলে, ব্যবসায়ী, চাকরিজীবী, হ্যাঁ, সো এন্টারপ্রেনার, বিভিন্ন জন কিন্তু এখানে থাকে। তাদের মতামতগুলো শুনতেও ভালো লাগে। অনেক সময় তারা কিন্তু ইনসাইট থাকে, তারা সব কথা বলতে পারে ভালোভাবে, তাদের অতীত ইতিহাস, তাদের ফ্যামিলিগত, তাদের রিলেশনশিপ বিষয় খুব সুন্দরভাবে বলে। সো আমরা অনেক সময় তাদেরকে ভুলভাবে অন্য অন্য কি মানে ভাবে বলি, পাগল বলি, মানসিক রোগী বলি, কিন্তু আসলে এটা কখনোই বলা ঠিক না। কারণ হচ্ছে যে মানসিক রোগী যদি বলা হয় তাহলে আপনি আমি সবাই মানসিক রোগী। কেননা দেখা গেছে যে বাংলাদেশের শতকরা ষোলো পার্সেন্টের মানসিক সমস্যা কোনো না কোনোভাবে আছে। এর ভিতরে যারা ছয় পার্সেন্ট রয়েছে, সরি এক পার্সেন্ট রয়েছে যে খুবই সমস্যাগ্রস্ত বা মানসিক সমস্যা আক্রান্ত, তাদেরকে কিন্তু পাবনা মানসিক হাসপাতাল বা প্রাইভেট মানসিক হাসপাতালগুলোতে বা সরকারি হাসপাতালগুলোতে তাদের কিন্তু মেন্টাল সাপোর্টটা দিতে হয়। আদারওয়াইজ আর যে যারা তা আছেন ফিফটিন পার্সেন্ট, তারা আপনি আমি এদের মতো। সুতরাং আমরা কখনোই তাদের প্রতি এই ধরনের আচরণ করব না, এই ধরনের কথাবার্তা বলবো না, তাদেরকে ইমপ্যাথেটিক্যালি দেখার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।